দর্শক আসসালামু আলাইকুম, আর স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার প্রীতিবাজার নামক এলাকা থেকে। আর আমরা ভাই ভাই ডেইরি ফার্মে রয়েছি। এটি একটি বিক্রয় কেন্দ্রও বলা যায়। আর আমরা সামনে বেশ কিছু হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি, এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যেই লোড হয়ে যাবে। চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ শনিবার আজ। আর এগুলো নিয়ে আমরা কিছু তথ্য দেই। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কয়টা গরু যাবে?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। গাভী যাবে চারটা, তিনটা যাবে বরিশাল আর একটা যাবে সিরাজগঞ্জ।
কোথায় কোথায়? তিনটা বরিশাল আর সিরাজগঞ্জ। কই ভাইরা কিনছে?
এই যে ভাই সিরাজগঞ্জে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন ভাইজান?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আমি সিরাজগঞ্জ থেকে আসছি ভাই।
ভাই কোথা থেকে এসেছিল? কয়টা কিনলেন আপনি?
আমি একটা কিনছি।
একটা। আচ্ছা, উনি যে এই যে ভিডিওতে বলছিল যে এসে বসে ছেঁকে দেখে নিয়ে যাবে, আপনি আসছেন কখন?
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, তার কথা ঠিক আছে। আমি আসছি হলো ভোর পাঁচটায় আসছি।
ভোর পাঁচটায় এসে দহন করছেন
হ্যাঁ, আমি আতার ভাইয়ের বাসায় এসে দেখছি, আসছি আমি সাতটায়।
সাতটায়।
সাতটায় হ্যাঁ, এসে আমি সেকে দেখছি আমি।
আর ছেঁকে দেখছেন কয় কেজি পাইছেন দুধ?
ভাই সকাল বিকাল ধোয়া দেখছে, সকাল বিকাল।
চাপ
না, আমরা ভাইয়ের কাছ থেকে শুনি
না
হ্যাঁ শুনেন,
ভাই কতটুকু।
ঠিক আছে, সকাল ভাই যা বলছিল তাই আছে, সমস্যা ঠিক আছে।
না, আমরা ইয়ে করে জানবো কতটুকু সকালে পাইছেন আর বিকালে
আমিও ওখানে আট লিটার পাইছি, বিকালেরটা মাপি নাই আর কি, বিকালে।
মাপের নাই কতটুকু হবে?
চার কেজি বারো, বারো থেকে তেরো।
চার কেজি, আট চারে বারো। কয় কেজি কথা দিছিলেন? বারো থেকে তেরো, তার মানে বারো বেটা বলে মিলছে।
আচ্ছা হ্যাঁ আছে আছে, ওই যে এই যে
আচ্ছা, কোনটা দেখি আমরা, আসেন তো।
এই যে এটা,
এইটা এইটা এই যে গাভীটা
এটা, হ্যাঁ এটা হ্যাঁ
এই যে দুই দাঁত।
দুই দাঁতের, দাঁত চেক করা হয়েছে তো?
দুই লিটার। হ্যাঁ হ্যাঁ
দাঁত আপনি চেক করে নেন, চেক করে নেন, দর্শক ভাইদের চেক করে দেখান, দেখান, চেক করে দেখান।
হ্যাঁ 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 দেখি দুই দাঁত, না ঠিক আছে দুই দাঁত।
দুই দাঁত, কোনো ভক্ত চক্কর চলবে না, চলবে না,
তাহলে ভক্কর চক্কর চলবে না। না, বাংলাদেশ আর ভক্কর চক্করের দেশ না।
না। এখন ছাত্রদের হাতে দেশ, পিটনিতে মারা হয়েছে, পিটনিতে লিগাল, কিচ্ছু করা যাবে না।
ঠিক আছে, এখন সব চলবে লিগালি, আনলিগাল কিছুই করা যাবে না। ঠিক আছে। আচ্ছা, এই যে গাভীটা কালকে দিছিলেন।
এটা কালকে প্যাকেজ দিছিলাম, কালকে। হ্যাঁ
আচ্ছা, আপনি কি প্যাকেজ দেখে উঠছেন নাকি তার আগেই?
না আমি প্যাকেজ দেখেই উঠছি, কিন্তু আমি দাম কিছু নাই,
ভাই কোনো দর দাম কিছু বলেন নাই, উনি
হ্যাঁ
কিছু করি নাই।
খালি আমার ফোন দিছে, ভাই আমি কালকে আসবো।
আসবো।
আমি সত্যি কি মনে করি নাই ভাই আসবে।
হ্যাঁ
আজকে সকালবেলা ভোর পাঁচটার দিকে আমার ফোন দিছে, ভাই আপনার সেতাবগঞ্জে আমি দাঁড়ায় আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এ আমি হাত করে উঠে আমার ভাইস্তা পাঠা দিছি, যান নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে
ওনার সামনে খাওয়ায় দাওয়ায় ওনার বসায় রাখে শিখলাম, আবার বিকালবেলা এখন দোয়াইলাম।
ছেকলেন। হ্যাঁ, এই যে বায়না দিল।
ভাই এখন আমাকে বায়না দিল।
এই যে গাভীটা, বাচ্চাটা কই?
এই যে বাচ্চা, এই
বাচ্চাটা এটা। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, এখন বলেন গাই বাচ্চাই কত কত টাকা নিচ্ছেন ভাই? আমরা আপনার কাছ থেকে শুনি, কত টাকায় কিনছেন?
হ্যাঁ ভাই বলো।
পঁচাশি।
এক লাখ পঁচাশি। কি মনে হয় ঠকে গেছেন নাকি জিতেছেন?
না না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে গাভী বাচ্চাটা আর গাভীটা যাবে কোথায় বললেন?
এটা ধরো সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ। আর এগুলা যাবে বরিশাল।
বরিশাল। এই যে বরিশালের ভাই।
কোথায় ভাই কই? আসসালামু আলাইকুম ছোট ভাই, কয়জন আসছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি একলাই আসছি ভাই।
একাই?
হ্যাঁ, ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন কথা হয়েছে, প্রায় চার পাঁচ দিন।
আপনাদের ও দীর্ঘদিন থেকে কথা হয় আগে থেকেই।
হ্যাঁ, আমি আর আমার বড় ভাই আসার কথা ছিল, তো আমি একাই চলে আসছি।
আচ্ছা আচ্ছা, একাই চলে আস। তোমাদের বরিশাল কি বন্যা প্লাবিত হয় নাই?
কালকে রাতে ট্রেনে চলে আসছি। না না না, বরিশালে
ওই সাইডে সমস্যা হয় না অতটা? আচ্ছা, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ওই সাইডগুলোতে বেশি আর কি।
এটাও কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ওই সাইড।
আচ্ছা, তো তুমি চেক করে নিছো?
হ্যাঁ, আমি আসছি, ভাই দহন করে না, পরে আমি আসার পরে দোয়াইছি আর কি।
আসার পরে দহন করছে।
হ্যাঁ, দহন করছি।
আচ্ছা, এগুলো পৃথক পৃথক রেট হয়েছিল নাকি একসাথে?
না, এটা প্যাকেজ ছিল।
না, এই দুটো একসাথে হয়েছে।
এদের একসাথে। দেখি এটা কতটুকু দুধের কথা বলছিলেন?
এটা দুই দাঁত, দুই দাঁতের গরু, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। সরান সরান সরান। হ্যাঁ, কতটুকু দুধের কথা বলছিলেন?
ভাইকে বলছি বারো, এগারো বারো।
এগারো বারো। দুইবারে?
হ্যাঁ,
প্রথমবারে কতটুকু পাইছেন?
সাড়ে সাত কেজি
সাড়ে সাত। বাকিটা বিকালে যা হবে।
বিকালে। হ্যাঁ, ভাইকে জিজ্ঞাসা করেন পাইছে কিনা।
হ্যাঁ, সাড়ে সাত কেজি সকালে, সাড়ে সাত।
পাইছেন সাড়ে সাত কেজি? মিলছে কথা কাজে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা কই?
বাচ্চা মৌসুমি বাচ্চা ডিপিএস।
বাচ্চা এইটা।
ডিপিএস?
হ্যাঁ মৌসুমি, এই যে ডিপিএসটা আপনি তো দিয়েছেন এই ডিপিএস।
ও, এর আগে যে ডিপিএস দিছিলেন সেই ডিপিএসটা? ও আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, এই যে বাচ্চাটা কত হয়েছে বলেন?
হ্যাঁ,
গায়ে বাচ্চাই
এইটা আর এই যে এইটা দিছিলাম, হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চা একটা, আর এর মা
প্যাকেজ ছিল।
এই যে কালোটা, এই দুইটা মিলে তো প্যাকেজ দিছিলাম।
এটা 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 হ্যাঁ হ্যাঁ এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা। আর এটা বলছিলাম তেরো চোদ্দ,
আচ্ছা, এটার দুধ কতটুকু বলছিলেন? তেরো চোদ্দ। মিলছে সকালবেলা কতটুকু?
হ্যাঁ, বারো তেরো।
না বারো তেরো, বারো তেরো বলছিলাম, বারো তেরো বলছিলাম ভাইকে।
বারো তেরো।
সকালে আমরা নয় পাইছি।
নয় পাইছেন সকালে, আর বিকালে যা হয় হবে আশা করা যায় ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, সকালে নয়, বিকালে যা হয়। হ্যাঁ, ইনশাল্লাহ হবে, সকালে নয় পাইছি হবে।
আচ্ছা, তাহলে এই দুটো, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতে খিল ভাঙছে।
ছয় দাঁতে খিল ভাঙছে।
দেখা দেন দর্শকদের, দেখা দেন, দেখা দেন, যদি দাঁত না থাকে, দাঁত যদি না থাকে
দেন দেন দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ
বলে বাটপাড়ি ব্যবসা আতাউর করবে না যতদিন বাঁচা থাকবে, এটা মনে রাখবে।
ঠিক আছে, না না ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, এই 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 জোড়ায় কত হয়েছে?
এই জোড়া দিছি তিন লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ পার পিস এক লাখ সত্তর করে।
তিন লাখ চল্লিশ। তার মানে পার পিস কত? এক লাখ সত্তর করে।
হুম, এই দুইটা।
তাহলে এই দুইটা গাভী, আর এই যে এইটা পৃথকভাবে দিছিলেন,
এইটা ফের ওই যে এই বরিশালের এক ভাই, এই ভাই আসবে, উনি আমার সাথে অনেকদিন ধরে কথা বলে, এটাও প্যাকেজে ছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ওটা প্যাকেজ ছিল। ও, এটা আরেকজনকে দিছেন?
হ্যাঁ, এটা আরেক ভাইকে দিয়েছি, এটা দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, ভাই নিয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি নিয়ে যাবো। উনি বরিশালের, ওনাকে ওখানে নামাই দিয়ে তারপর আমার দুইটা নিয়ে যাবো।
আচ্ছা, কথা হয়েছে ওনার সাথে? কথা হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে কথা হয়েছে তো?
উনি বরিশালের। হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয়েছে,
ওনার সাথে কথা হয়েছে, টাকা দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে সব লেনদেন কমপ্লিট।
পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কতটুকু?
এটা দুধ দিছি বারো লিটার,
বারো লিটার। কয় দাঁতের?
এটা চার দাঁত হচ্ছে খালি। হ্যাঁ দেখ, চার দাঁত, দুইবারে বারো, আবার বীজ দেওয়া আছে।
চার দাঁত। হুম, দুই বেলায় বারো, বীজ দেওয়া আছে না, ঠিক আছে, চার দাঁত।
এই যে দেখেন চার দাঁত,
আচ্ছা দেখি আমরা ওলান টোলান
ওলান টোলান নারে চারে একবারে কোনো ভগত চকর নাই।
কোনো বকর চকর নাই।
না, বাচ্চাটা সার বাচ্চা।
আর বাচ্চাটা এটা, এই এটা কত দিয়েছেন?
এইটা দিছি এক লক্ষ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার।
আচ্ছা, এক লাখ নব্বই হাজারে গাভী বাছুর। আচ্ছা, ট্রাক তো আসছে, তো চলেন নিয়ে চলেন।
হ্যাঁ, ট্রাক চলে ইচ্ছে তো পারবে, কোনো দিনাজপুর ডিস্ট্রিক্টে দিতে পারবে?
হুম, দিতে পারবে না?
হ্যাঁ, আমি যে রেটে দিছি, আমি গ্রাম থেকে সংগ্রহ করি গরু, একটা গরুর কাছে পাঁচ দিন যাই, পাঁচ দিন যা দাম কমায় তারপরে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কিভাবে দিতে পারেন? হ্যাঁ, পাঁচ দিন যান, তারপরে কখন কিনেন? এই জন্য কম দামে দেন, বাকিটা দর্শকরা বিচার করবে কম দামে দিচ্ছেন নাকি বেশি দামে দিচ্ছেন।
ওই হ্যাঁ, এই জন্য কম দামে দিই। হ্যাঁ, বাকিটা দর্শক হ্যাঁ হ্যাঁ ওনারা বিচার করবে।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাইয়া সব মিলিয়ে এই যে অনেক দূর থেকে আসলেন, নিয়ে যাচ্ছেন, স্যাটিসফাইড সব মিলিয়ে?
আমার ভাইয়ের সবকিছু ভালো লাগছে আমার। আমরা আসছি, তার কথার মিল মিল আছে, তার আপ্যায়নও সব ঠিক আছে, ঠিক আছে, কেনা যায়, আশা কেনা যাবো তার সাথে।
মোটামুটি কথা কাজে মিল হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে কেনা যায়, কেনা যায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আতার ভাই কই আছেন?
হ্যাঁ,
কতগুলা গরু বর্তমানে আছে?
বর্তমানে গরু আছে দুই চার ছয়টা।
ছয়টা। সব তো আর ভিডিওতে দেখানো যায় না, আপনার কাছে কেউ ভিডিও কলে দেখতে চাইলে তো দেখাতে পারবে ইনশাল্লাহ।
না, সব তো দেখা যায় না। ইনশাল্লাহ
তাছাড়া এসে দাম দরকার কিনলেও তো সুযোগ আছে।
কোনো সমস্যা নাই।
আচ্ছা মোবাইল নাম্বার দেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি six three.
হ্যাঁ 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 Six three, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
ইনশাল্লাহ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা ট্রাকের কাছে চলে যাই। তাহলে এগুলো এই গাড়িতে লোড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে প্রথমে নামবে কোথায়?
প্রথমে এই তিনটায় নামবে বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, আর ওইটা নামবে সিরাজগঞ্জ।
তাহলে সিরাজগঞ্জে নেমে তারপরে বরিশাল যাবে।
হ্যাঁ, বরিশাল যাবে।
আচ্ছা কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া আছে টোটাল বিশ হাজার।
টোটাল বিশ হাজার। কে কয় টাকা ভাগ করে দিবে?
হ্যাঁ, ওনারা ভাগ করে দিবে।
ওনারা ভাগ করে দিবে তো? ভাগটা আপনি করে দেননি?
হ্যাঁ, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
আর এই কেন? হ্যাঁ, বাইশ হাজার কেন? আমার আমার যেটা বলছে এটা আমাকে বলছে বিশ হাজার।
বিশ বাইশ,
হ্যাঁ, ওই ওই ওইটা জানবে বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। আচ্ছা বাকিটা ওনারা ভাগ ভাগ করে দিবে সবাই মিলে। তা আচ্ছা ঠিক আছে, এই ধরনের গরু তো অল টাইম থাকছেই খামারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।